তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার, অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ। আঠেরোশো চুরাশি সেপ্টেম্বর, দ্বিতীয় পরিচ্ছেদ। ভাবাবস্থায় অন্তর্দৃষ্টি, নরেন্দ্রাদির নিমন্ত্রণ। গান সমাপ্ত হইল। নরেন্দ্র ভবনাথ প্রভৃতি ভক্ত সঙ্গে ঠাকুর কথা কহিতেছেন। সহাস্যে বলছেন, হাজরা নেচেছিল। নরেন্দ্র সহাস্যে, আজ্ঞা একটু একটু। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, একটু একটু। নরেন্দ্র সহাস্যে, ভুঁড়ি আরেকটি জিনিস নেচেছিল। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, সে আপনি হেলে দোলে, না দোলাতে আপনি দোলে। সকলের হাস্য। শশধর যে বাড়িতে আছেন সেই বাড়িতে ঠাকুরের নিমন্ত্রণ হইবার কথা হইতেছে। নরেন্দ্র, বাড়িওয়ালা খাওয়াবে? শ্রীরামকৃষ্ণ, তার শুনেছি স্বভাব ভালো না, লজ্জা। নরেন্দ্র, আপনি তাই। সেদিন শশধরের সহিত প্রথম সাক্ষাৎ হয়, তাদের ছোঁয়া জলের গেলাস থেকে জল খেলেন না। আপনি কেমন করে জানলেন যে লোকটার স্বভাব ভালো না? পূর্ব কথা, শিয়রে হৃদয়ের বাটিতে হাজরা ও বৈষ্ণব সঙ্গে। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, হাজরা আরেকটা জানে, ও দেশে শিয়রে হৃদের বাড়িতে। হাজরা, সে একজন বৈষ্ণব, আমার সঙ্গে দর্শন করতে গিয়েছিল। যাই সে গিয়ে বসল, ইনি তার দিকে পেছন ফিরে বসলেন। শ্রীরামকৃষ্ণ, মাসির সঙ্গে নাকি নষ্ট ছিল, তারপর শোনা গেল। নরেন্দ্রের প্রতি, আগে বলতিস আমার অবস্থা, সব মনের গতি, হ্যালুসিনেশন। নরেন্দ্র, কে জানে, এখন তো অনেক দেখলাম, সব মিলছে। নরেন্দ্র বলিতেছেন, ঠাকুর ভাবাবস্থায় লোকের অন্তর্বাহির সমস্ত দেখিতে পান। এটা তিনি আরেকবার মিলাইয়া দেখিলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ও ভক্তের জাতি বিচার, কাস্ট। ঠাকুর ও ভক্তদের সেবার জন্য অধর অনেক আয়োজন করিয়াছেন। তিনি এইবার তাহাদিগকে আহ্বান করিতেছেন। মহেন্দ্র ও প্রিয়নাথ মুখুজ্জে ভ্রাতৃদ্বয়কে ঠাকুর বলিতেছেন, কি গো, তোমরা খেতে যাবে না? তাহারা বিনীতভাবে বলিতেছেন, আজ্ঞা আমাদের থাক। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, এরা সবই করছেন, শুধু ওইটেতেই সংকোচ।
একজনের শ্বশুর ভাসুরের নাম হরি কৃষ্ণ এইসব। এখন হরিনাম তো করতে হবে, কিন্তু হরে কৃষ্ণ বলবার জো নাই। তাই সে জপ করছে ফরে পৃষ্ঠ ফরে পৃষ্ঠ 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 ফরে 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 রাম ফরে রাম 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 ফরে ফরে। অধর জাতিতে সুবর্ণ বণিক, তাই ব্রাহ্মণ ভক্তেরা কেহ কেহ প্রথম প্রথম তার বাটিতে আহার করিতে ইতস্তত করিতেন। কিছুদিন পরে যখন তাহারা দেখিলেন স্বয়ং ঠাকুর শ্রী রামকৃষ্ণ ওখানে খান, তখন তাহাদের চটকা ভাঙিল। রাত্রি প্রায় নটা হইল। নরেন্দ্র ভবনাথ প্রভৃতি ভক্ত সঙ্গে ঠাকুর আনন্দে সেবা করিলেন। এইবার বৈঠকখানায় আসিয়া বিশ্রাম করিতেছেন। দক্ষিণেশ্বরে প্রত্যাবর্তন করিবার উদ্যোগ হইতেছে। আগামী কল্য রবিবার দক্ষিণেশ্বরে ঠাকুরের আনন্দের জন্য মুখুজ্জে ভ্রাতৃদ্বয় কীর্তনের আয়োজন করিয়াছেন। শ্যামদাস কীর্তনিয়া গান গাইবেন। শ্যামদাসের কাছে রাম নিজের বাটিতে কীর্তন শিখেন। ঠাকুর নরেন্দ্রকে কাল দক্ষিণেশ্বরে যাইতে বলিছেন বলিতেছেন। শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রের প্রতি, কাল যাবি কেমন? নরেন্দ্র, আচ্ছা চেষ্টা করব। শ্রীরামকৃষ্ণ, সেখানে নাইবি খাবি, ইনিও না হয় গিয়ে থাকবেন। মাস্টারের প্রতি, তোমার অসুখ এখন সেরেছে? এখন পত্তি তো নয়? মাস্টার, আজ্ঞা না, আমিও যাব। নিত্যগোপাল বৃন্দাবনে আছেন। চুনিলাল কয়েকদিন হইল বৃন্দাবন হইতে ফিরিয়াছেন। ঠাকুর তাহার কাছে নিত্যগোপালের সংবাদ লইতেছেন। ঠাকুর দক্ষিণেশ্বর যাত্রা করিবেন। মাস্টার ভূমিষ্ঠ হইয়া তাহার শ্রীপাদপদ্ম মস্তকের দ্বারা স্পর্শ করিয়া প্রণাম করিলেন। ঠাকুর সস্নেহে তাহাকে বলিতেছেন, তবে যেও। নরেন্দ্রাদির প্রতি সস্নেহে, নরেন্দ্র ভবনাথ যেও। নরেন্দ্র ভবনাথ প্রভৃতি ভক্তেরা তাহাকে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। তাহার অপূর্ব কীর্তনানন্দ ও কীর্তন মধ্যে ভক্ত সঙ্গে অপূর্ব নৃত্য স্মরণ করিতে করিতে সকলে নিজ নিজ গৃহে ফিরিতেছেন। আজ ভাদ্রকৃষ্ণা প্রতিপদ, রাত্রি জ্যোৎস্নাময়ী, যেন হাসিতেছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভবনাথ হাজরা প্রভৃতি ভক্ত সঙ্গে গাড়ি করিয়া দক্ষিণেশ্বরাভিমুখে যাইতেছেন। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।